আসসালামু আলাইকুম গাইস। তো Hamster Kombat কিন্তু আমাদের নতুন একটা আপডেট দিয়ে দিছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি অর্থাৎ চাবি। তো এই চাবি কালেক্ট করতে হবে, আর এই চাবি কালেক্ট না করলে কিন্তু আমাদের পেমেন্ট তারা করবে না। তো আমরা জাস্ট এইখান থেকে এই প্লেগ্রাউন্ডে চলে যাব। তো প্লেগ্রাউন্ডে যাওয়ার পরে এইখানে দেখতে পারবেন যে আমাদের চাবি কিন্তু জিরো আছে, এখানে জিরোটা চাবি আছে। তো আমাদের এইখান থেকে জাস্ট এই গেমটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার করার পরে এইখান থেকে আমাদের এই প্লে অপশানে ক্লিক করতে হবে। তো এইখান থেকে আমরা এই গেমটা ডাউনলোড করে নিয়ে এই গেমটা ডাউনলোড করে নিয়ে এটা খেলে নির্দিষ্ট একটা গন্তব্যে পৌঁছালে আমরা একটা কোড পাবো। তো সেই কোডটা এখানে আমাদের বসাতে হবে, এইখানে বসাতে হবে। তো আমরা এই প্লেতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে প্লে স্টোরের একটা ইন্টারফেস হলো। তো এইখানে আমাদের ইনস্টল করতে বলছে একশো সাতানব্বই এমবি। তো আমরা জাস্ট এটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টলে ক্লিক করলাম। দেন আমরা ভিডিওটা একটু কাটিং করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইখানে গেমটা ইনস্টল হয়ে গেছে। তো আমি এই গেমটাতে এখন প্রবেশ করতেছি। তো গেমটাতে প্রবেশ করার পরে এখানে নতুন একটা ইন্টারফেস শো হবে। তো এইখানে আমাদের রেসিং করতে হবে। তো কীভাবে এইটাতে রেসিং করতে হবে সমস্ত প্রসেস আমি বলে দেবো। কীভাবে এইখান থেকে আপনি অ্যাড্রেস কালেক্ট করবেন সেটাও আমি বলে দিব। তো আমাদের এইখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর এইখানে আমাদের হোল্ড করতে বলতেছে, মানে ক্লিক করতে বলতেছে। এইখান থেকে আমরা জাস্ট এইভাবে বাম সাইডে টান দিলে বাম সাইডে যাবে, ডান সাইডে টান দিলে ডান সাইডে যাবে। এইভাবে গেমটা খেলতে হবে। আর এইখানে মূলত কিক মেরে মেরে হচ্ছে মানুষগুলোকে উড়িয়ে দিতে হবে। আপনি যত মানুষগুলোকে ফেলে দিতে পারবেন তত হচ্ছে আপনি বেশি এইখান থেকে আর্ন করতে পারবেন, মানে কয়েন আর্ন করতে পারবেন। তো সেইটা থেকেই আপনি এইখানে আপনি এই কিটি পাবেন। আর এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এর একটা বিষয় আছে বিষয় আছে। তো এখানে আমি কিন্তু পাঁচ নম্বর হয়েছি। তো এইভাবে এইভাবে আপনাদের খেলতে হবে। তো আমি খেলা পর্যন্ত স্কিপ করে দিচ্ছি। তো আমি আরেকটা ম্যাচ খেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো এইখানে কিন্তু আমি আবারও বলতেছি, এইখানে আপনি মনে করেন আপনি ডান সাইডে টার্ন নেবেন তাহলে এই দিকে প্রেস করতে হবে চেপে ধরে, আর যদি বাম সাইডে টার্ন নেন তাহলে বাম সাইডে প্রেস করতে হবে। তো প্রথমে একটা ক্লিক করবেন, তারপরে চেপে ধরে রাখবেন, চেপে ধরে রেখে এইখানে এইভাবে উড়িয়ে দিতে হবে, দিলে আপনি বেশি বেনিফিট পাবেন। আর এইভাবে এইভাবে এইটা দিয়ে আপনার রোডটা ফলো করতে হবে, ফলো করে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হতে হবে। সামনে যারে পাবেন তারা এইভাবে উড়িয়ে দিয়ে যাবেন, তাহলে আপনি আরও বেশি পয়েন্ট পাবেন। আর মেরে দিলে কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু ফিনিশ লাইনে চলে এসেছি, দেখি আমি কত নাম্বার হই। আমি কিন্তু ফার্স্ট হয়েছি। আপনারা দেখেন এখানে আমাদের মাথায় মুকুট উঠছে। তো এইভাবে এইভাবে খেলবেন, যতক্ষণ পর্যন্ত আপনি কোডটা না পেয়ে থাকবেন ততক্ষণ এখানে খেলতে থাকবেন। তো আমি কোড পাওয়া পর্যন্ত ওয়েট করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের কোডটি দিয়ে দিয়েছে। এখানে যদি দেখেন ইভেন্ট, ইভেন্টের এখানে একটা রেড কালার একটা সার্কেল বসে আছে। তো আমরা এটাতে জাস্ট ক্লিক করব। ক্লিক করে এইখানে এই অ্যাড্রেসটা আমাদের কপি করে নিতে হবে। এখানে কপি কোড, এটাতে ক্লিক করলে আমাদের অ্যাড্রেসটা কপি সাকসেসফুল হয়ে যাবে। দেন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই টেলিগ্রাম বটে। তো বটটিতে যাওয়ার পরে আমরা যেইখান থেকে এই প্লে করছিলাম ওইখানে আমাদের এই কোডটি জাস্ট সিম্পলি পেস্ট করে দিতে হবে, এইটুকুই কাজ। আর আরেকটা কথা, এই চাবি মনে করেন আপনি ক্লেম করতেছেন না, গাফিলতি করতেছেন, তো পরে দেখা গেল যে তারা বলল যে আমরা অমুক একটা গেম দিয়েছিলাম আপনি খেলেননি কেন, সেই জন্য আপনাকে পেমেন্ট করা হবে না, এমনও হতে পারে। তো সেই জন্য এখানে আপনারা সবাই এটি খেলে রাখবেন। তো এটাতে ক্লিক করার পরে এখানে আমাদের জাস্ট ওইটাকে পেস্ট করে দিতে হবে চেপে ধরে। আমরা এখানে পেস্ট করে দিলাম, দিয়ে জাস্ট রিডিমে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন এখানে একটা চাবি কালেক্ট হয়ে গেছে। তো আজকেরটা আমি এখানে কালেক্ট করছি। ডেলি আপনি একটা করে এখানে কালেক্ট করতে পারবেন এই গেম খেলার মাধ্যমে। তো এখানে আমাদের চারটা কি হচ্ছে কালেক্ট করা লাগবে মোট। তো চারটা থেকে আমার একটা হয়ে গেছে। আর আরেকভাবে কি সংগ্রহ করা যায় সেটা হচ্ছে এইখানে এই যে মিনি গেম, তো মিনি গেমটা আজকে আমি এখনও খেলার সময় পাইনি। তো এই মিনি গেমের video, daily cipher code, daily combo code সব কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকে। তো আমার টেলিগ্রাম গ্রুপ হচ্ছে এইটা, দেখে নিন।
এই হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, একটা আর একটা। তো এই দুইটা আপনারা সবাই এটাতে জয়েন হয়ে নেবেন, তাহলে কী হবে, আপনারা সমস্ত আপডেট এইখানে সববার আগে পেয়ে যাবেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।